Catheter care. Catheter হল প্লাস্টিক বা রাবারের তৈরি একটি নল, যা মূত্রথলি অর্থাৎ ইউরিনারি ব্লাডারের ভিতরে ঢোকানো হয়, যাতে মূত্র সহজেই শরীরের বাইরে বেরোতে পারে। মূত্রনালী সংক্রান্ত রোগ, অস্ত্রোপচার হয়েছে এমন রোগী ও স্ট্রোক ইত্যাদিতে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ক্যাথিটার ব্যবহার করা হয়। যে রোগীদের ক্যাথিটার পরানো হয়, তাদের মূত্রনালী ও তার সংলগ্ন অংশের বিশেষ যত্ন নেওয়া হয়ে থাকে। এটাকেই আমরা ক্যাথিটার কেয়ার বলি। ক্যাথিটার কেয়ারের মূল উদ্দেশ্য হল রোগীর কোনো রকম সংক্রমণ বা ইনফেকশন হতে না দেওয়া, মূত্রনালী ও পেরিনিয়াল এরিয়াকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং ক্যাথিটার চেক করা। আসুন জেনে নেওয়া যাক ক্যাথিটার কেয়ারের জন্য কি কি সামগ্রী প্রয়োজন। একটি পরিষ্কার বড় tray, Betadine solution, normal saline, Macintosh sheet, gloves, kidney tray, adhesive tape, scissors অর্থাৎ কাঁচি, Cheatle forcep, sponge holder, artery forcep, dissecting forcep, bowl বা পাত্র, কটন সোয়াব অর্থাৎ তুলো, গজ পিস, তোয়ালে। পদ্ধতি। এবার জেনে নেওয়া যাক ক্যাথিটার কেয়ার কিভাবে করা হয়। প্রথমে রোগীকে ক্যাথিটার কেয়ারের পদ্ধতি সম্পর্কে জানান এবং সেটা করার জন্য রোগীর অনুমতি নিন। এরপর সমস্ত সামগ্রী ট্রলিতে রেখে ট্রলিটি রোগীর বেডের পাশে নিয়ে আসুন এবং রোগীর প্রাইভেসির জন্য পর্দা টেনে দিন। এবার রোগীকে এক পাশে কাত করে বেডের ওপর একটি ম্যাকিন্টোশ শিট পেতে দিন। তারপর রোগীর প্রাইভেসি বজায় রেখে সঠিক পদ্ধতিতে পোশাক খুলে ফেলুন। রোগীকে ডরসাল রিকাম্বেন্ট পজিশনে শুইয়ে দিন, অর্থাৎ রোগী চিত হয়ে শোবে এবং হাঁটু ভাঁজ করা থাকবে। এবার নিজের হাত ভালোভাবে ধুয়ে নিয়ে গ্লাভস পরে নিন। অন্য কারো সাহায্য নিয়ে ট্রে থেকে একটি পাত্রে বিটাডিন সলিউশন ও আরেকটি পাত্রে নর্মাল স্যালাইন ঢেলে নিন। স্পঞ্জ হোল্ডারের সাহায্যে গজ পিসটিকে ধরে বিটাডিন সলিউশনে ভিজিয়ে নিন। ডিসেক্টিং ফরসেপের সাহায্যে গজ পিসটি থেকে অতিরিক্ত সলিউশন নিংড়ে নিন। এবার গজ পিস দিয়ে রোগীর পেরিনিয়াল এরিয়া ও জননাঙ্গের উপর অংশ থেকে নিচের দিকে পরিষ্কার করুন।
প্রথমে এই অঙ্গগুলির বাইরের দিকে ও পরে ভিতরের অংশে পরিষ্কার করুন। মনে রাখবেন, প্রত্যেকটা স্ট্রোকের জন্য নতুন গজ পিসের ব্যবহার করতে হবে। এই জায়গাগুলো ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেলে ক্যাথিটারটিকে বিটাডিন সলিউশন দিয়ে পরিষ্কার করে নিন। এবার নর্মাল স্যালাইন দিয়ে একইভাবে পুরো প্রক্রিয়াটি আবার করুন। সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হওয়ার পর ব্যবহৃত সমস্ত সামগ্রী ফেলে দিন এবং গ্লাভস খুলে ভালোভাবে হাত ধুয়ে নিন। এরপর রোগীর কেস ডায়েরিতে নোট করুন। এই প্রক্রিয়াটি করার সময় কিছু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আসুন সেগুলি জেনে নেওয়া যাক। ক্যাথেটার কেয়ার করার সময় রোগীর সংক্রমণ বা ইনফেকশনের সম্ভাবনা থাকে, তাই খেয়াল রাখতে হবে এই সমস্ত সামগ্রী যেন স্টেরাইল হয়। সব ক্ষেত্রেই শরীরের কম সংক্রামিত অংশ থেকে তুলনামূলকভাবে বেশি সংক্রামিত অংশের দিকে পরিষ্কার করতে হবে। সাবধানে ক্যাথিটার চেক করতে হবে এবং কোনো রকম সমস্যা হলে অবিলম্বে সিনিয়র স্বাস্থ্যকর্মীদের জানাতে হবে।